জয় মাতা বৈষ্ণোদেবীর জয়। আমি বলেছিলাম রাউরকেল্লায় আমি এই ভিডিওটি শেয়ার করব, মাতা বৈষ্ণোদেবীর মন্দির। আপনারা আমার সাথে এই ভিডিওটি দেখুন, ভীষণ সুন্দর লাগবে। খুব দর্শনীয় জায়গা আর খুব বিখ্যাত মন্দির, অনেকটা কাশ্মীরের মতনই পাহাড়ের ওপরে। এই যে দেখুন 700 সিঁড়ি ওপরে এই মন্দির দেখতে যেতে হয় সকাল সকাল 9টার সময়। যে বাবা ভৈরবনাথ, এনাকে দর্শন না করলে কোনো পুণ্য হয় না মা বৈষ্ণোদেবীর মন্দির দর্শনে। আগে ওনাকে বৈষ্ণোদেবীকে দেখে ভৈরবনাথকে দেখে তবে বেরোতে হয়। এই যে গর্ভগৃহ মাতাদি, পুরো মন্দিরের অংশটা আমি দেখালাম এখানে। এই গর্ভগৃহের ভেতরে ঢোকার যে রাস্তাটা সেটা এটা আমি প্রথমে দেখালাম। এবার আমি সকাল 9টায় ওখান থেকে রওনা দিচ্ছি। স্টেশনের খুব কাছেও না দূরেও না, অটো করে যেতে হয়। বেশ কিছুটা গেছি আমরা মন্দিরে, অটো থেকে নামলাম, নেবে আমরা এই রাস্তা ধরছি। এই যে রাস্তা, নিচ থেকে ছবি তুলেছি, দেখুন কত সুন্দর দেখতে দৃশ্য। এইবার আমি আস্তে আস্তে হাঁটা শুরু করেছি। সকাল 9টা বাজে তখন আমরা এখানে রওনা দিয়েছি। দেখুন এই যে উঠছি সব আমরা ওপরে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে। এই যে গানটা হচ্ছে, ময়লা ফেলতে যায় যে গান, সুন্দর গানটা লাগছে। সকালে হাঁটছি আর এই সুন্দর গানটার সাথে সাথে এত ভালো লাগছিল। আমাদের এখানেও কখনো কখনো আমি দেখেছি ময়লা নিতে আসলে গায়ে। এই যে 700 সিঁড়ির ওপরে উঠছি আমরা, দেখতে কি সুন্দর দেখুন, অপূর্ব সুন্দর জায়গা দেখুন, অসম্ভব সুন্দর। এই যে ওপরে উঠছি দেখুন, চারিদিকে গাছপালায় ঘেরা।
ওই লোকটা আমাদের পরে এসে উঠে গেল।
মাঝখান থেকে রাস্তা কেটে কেটে বানিয়েছে পাহাড়ের ওপরে। দেখুন আমি উঠছি, আমার সাথে সাথে আপনারাও দেখুন, দর্শন করুন। এই যে প্রায় কিছুটা অনেকটা উঠেছি। এই যে মন্দির, এখান থেকে আস্তে আস্তে আমি ঢুকছি ভেতরে। এই যে দেখুন, এই প্রথমে বাইরে একটু গেলাম মন্দিরের, এই যে মন্দিরের ভেতরে ঢুকছি। এই যে দেখুন মন্দির, প্রথমে এই যে গর্ভগৃহটা মায়ের, এইটা এখান দিয়ে বেরোনোর পথ। আগে ওটা দেখেছিলেন, ওটা ভেতরে ঢোকার পথ, এটা ভেতরে। এই যে মা, দর্শন করুন, এই যে মা, মাকে। এইবারে ওখানে কিছু এই বজরংবলী, এই যে সুন্দর মূর্তি ওখানে বজরংবলীর। এই যে দেখুন, এই যে ঘুরে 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 মাতাদির মন্দির।
এই যে মাতা বৈষ্ণোদেবী বড় একটা মন্দির, এখানে যে আমরা সচরাচর যে মন্দির মূর্তিগুলো দেখি সেটাই এটা। দেখুন এই ঘুরে মন্দিরের পাশে আস্তে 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 সুন্দর জঙ্গলে ঘেরা, আহা কি সুন্দর দৃশ্য। যে যাননি কখনো তারা রাউরকেল্লায় গেলে অবশ্যই মন্দিরটা দর্শন করবেন। অসম্ভব সুন্দর মন্দির, খুব পুণ্য করলে তবেই ওঠা যায়, কারণ সবার তো এখন পা নিয়ে অনেক সমস্যা, একটু বয়স হয়ে গেলেই লোকের প্রবলেম হয়। এখানে কিন্তু কাশ্মীরের মতন কোনো খচ্চর বা ঘোড়ায় করে ওঠা যায় না। এই যে এইখানে ধূপ দ্বীপ ধরায়, আর এই যে এইখানে কাপড় টাপড় বাঁধে, তাই আমি দেখালাম আবারও। এই যে বজরংবলী, এইখানে ঘন্টা বাজিয়ে পুজো হচ্ছে। আবারও ঢুকে আমি আবার একটু দেখছি ঘুরে। এই যে সবাই পুজো দিচ্ছে এখানে। এই যে
বাবা কত ঠাকুর।
অনেকটা সময় ওখানে ছিলাম বসে, ওখানে বসে বজরংবলী চালিসা পাঠ করেছি। খুব সুন্দর, এত সুন্দর মন্দির, মানে আপনাকে বলে বোঝাতে পারি। এই যে পুজো করছে সব, ভেতরে লাইন দিয়ে ঢুকতে হয় হাতে ফুল নিয়ে। এই যে ঠাকুরমশাই ফুল দিয়ে পুজো করছে, ওখানে কিছু বলেনি, আমি গিয়ে ঢুকে ছবি টবি তুললাম। এই যে এইটা হচ্ছে ঢোকার রাস্তা, এইখানে ঢোকার রাস্তা, এখানে ঢুকে আমরা লাইন দিয়ে পুজো দিয়েছি। এই যে ঠাকুরমশাই বসে পুজো করছেন। এই যে মায়ের আসল মূর্তি ভেতরে যে গর্ভগৃহ, তার যে আসল মূর্তি মায়ের, এই যে দর্শন করুন। জয় মাতা দি, জয় মাতা দি। আবার এই যে আমি ভৈরবনাথকে দেখব বলে বেরিয়েছি, ভৈরবনাথের মন্দিরে উঠব। এই যে ভৈরবনাথের ওপরে, আরও ওপরে উঠতে হয় ভৈরবনাথকে দেখতে গেলে, এই যে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে এই যে বাবা ভৈরবনাথ, জয় বাবা ভৈরবনাথের জয়। এনাকে দর্শন না করলে বৈষ্ণোদেবী দেখে পুণ্য লাভ হয় না। তো আমি আপনাদেরকে এই মন্দিরটা দেখালাম, আমার খুব ভালো লাগলো। আমি পুজো দিয়ে ফেরার পথে মাকে সবার জন্য বললাম, মা সকলের মঙ্গল করুন। এই যে নিচ থেকে দেখুন কি মানে ওপর থেকে, সরি, ওপর থেকে দেখুন কি সুন্দর লাগছে দৃশ্যটা, সবাই নামছে, কি ভালো লাগছে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি।
জয় মা।
অসাধারণ মন্দির। এই যে আমরা ফিরছি, মন্দিরের এই মেন গেট, নামার সময় এটা সুন্দরভাবে দেখা যায়।
সবার মনস্কামনা পূরণ করবেন।
এই যে এটা গাছে ঘেরা।
আমি এসে আজ পুজো দিয়ে গেলাম বৈষ্ণোদেবী মন্দিরে।
জয় মাতা দি।
এটা রাউরকেল্লা,
সকলকে ভালো রেখো মাগো, সকলের মঙ্গল করো। আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন, সাবস্ক্রিপশান করবেন, সবাই ভালো থাকবেন।
সুন্দর মন্দির পাহাড়ের ওপরে।